বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বুক ভরা বেদনা অন্তিম মুহূর্তেও মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মতের জন্য সারা জীবন মেহনত, মুজাহিদা, কষ্টময় করেছেন এবং জীবনের শেষ মুহূর্তেও বুক ভরা বেদনা নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। নিজের সন্তানদের আত্মবিসর্জন মেনে নিলেন আর উম্মতের জন্য হৃদয় ভরা আকুতি জানালেন, হে আল্লাহ আমার উম্মত, হে আল্লাহ আমার উম্মত, হে আল্লাহ আমার উম্মত। একথা বলতে বলতে দুনিয়া থেকে বিদায়ের সময় এসে গেল। এসে গেল রবিউল আওয়াল। জিব্রাইল আলাইহিস সালাম এলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মালাকুল মউত বাইরে দাঁড়িয়ে আছেন, ভেতরে আসার অনুমতি চাচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভেতরে আসতে বলুন। আজরাইল আলাইহিস সালাম ভেতরে এলেন এবং আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা যখন থেকে আমার উপরে মৃত্যুর দায়িত্ব দিয়েছেন তখন থেকে আজ পর্যন্ত কারো ব্যাপারে আল্লাহ তাআলা বলেননি তার অনুমতি নিয়ে যেও। এই প্রথম আপনার ব্যাপারে বললেন, আগে আপনার অনুমতি নিতে হবে। অনুমতি পেলে ভালো, আর না হয় অনুমতি পেলে ভালো, আর না পেলে ফিরে আসবে। আর এও প্রথম ঘটল যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করে নিয়ে উনি আসতে চাইলে নিয়ে আসবে, আর না হয় রেখে আসবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালামের দিকে তাকালেন, বললেন, জিবরাইল আপনি কি বলেন? পাশে দাঁড়িয়ে আছে হযরত জিবরাইল আলাইহিস সালাম। মালাকুল মউতের এই কথা শোনার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে তাকিয়ে বলছে, ভাই জিবরাইল আপনার কি মত, আপনি কি বলতে চাইছেন? জিবরাইল আলাইহিস সালাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা আপনার সঙ্গে সাক্ষাতের ব্যাপারে আগ্রহী। জিবরাইল আলাইহিস সালাম কি বলছে যে রাসূলুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সঙ্গে সাক্ষাতের জন্য আগ্রহী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তবে এটা তবে একটা কথা, আমি এভাবে যাব না, বরং এর পূর্বে আমার উম্মতের ব্যাপারে ফয়সালা করে যেতে চাই। আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করে আসুন, আমার পরে আমার উম্মতের সঙ্গে কেমন ব্যবহার করা হবে, তারপর আমি বলবো যাব না থেকে যাব। মালাকুল মউত সেখানে দাঁড়িয়ে রইলেন। জিবরাইল আলাইহিস সালাম ফিরে গেলেন, তারপর জবাব নিয়ে এলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা বলেছেন আপনার উম্মতকে একা অসহায় ছেড়ে রাখবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর কসম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন আমার চক্ষু যুগল শীতল হলো। এই কথা শোনার পরে আল্লাহ রাসূল কি বলছে যে এখন আমার চক্ষু যুগল শীতল হলো, আল্লাহর কসম, সেদিন যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আল্লাহর কাছে থেকে এই দুনিয়ার ব্যাপারে ফয়সালা চেয়ে না নিতেন, তাহলে আজ অশ্লীলতা ও নষ্টামির ব্যবসায়ীরা শুয়োরে রূপান্তরিত হতো, সুদ ও ঘুষখোরেরা পতিত হতো বানরে, চারিদিকে আর মানুষ চোখে পড়তো না, আমরা সবাই হয়ে যেতাম ঘৃণিত চতুর্পদ জন্তু। অসংখ্য হৃদয় ও সালাম কামলেওয়ালাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, তার প্রতি অশ্রু ফোটার দরদ, তার অশ্রু ফোটার কদর করতে শিখো প্রিয় মা ও বোনেরা। যিনি নিজ সন্তানের জন্য কেঁদেছেন, কেঁদেছেন তোমাদের জন্য। যিনি নিজ সন্তানের জন্য কেঁদেছেন, কেঁদেছেন তোমাদের জন্য, আমাদের জন্য। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজরাইল আলাইহিস সালামকে বললেন, আপনি আপনার কাজ শেষ করুন। তারপর কি বললেন? যে আজরাইলকে বললেন, আপনি আপনার কাজ শেষ করুন। জিবরাইল আলাইহিস সালাম তখন এক দীর্ঘ শ্বাস ছাড়লেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যদি সত্যি দুনিয়া থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে থাকেন, তাহলে আমারও দুনিয়াতে আজ শেষ দিন, আজকের পর আমি কখনো দুনিয়াতে ফিরে আসব না। আর ওহির জ্যোতির্ময় নুরানি ধারা আপনার উপর চির সমাপ্ত হলো। তারপর হজরতে আজরাইল আলাইহিস সালাম যখন রূহ নেওয়ার জন্য মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকের উপরে হাত মানে রেখেছেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, ভাই আজরাইল, তুমি কি উহুদ পাহাড় আমার বুকের উপরে রাখলে? তো আজরাইল কি বলেছিল যে ইয়া রাসূলুল্লাহ, না, আমার হাত মোবারক আপনার উপরে রেখেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছিলেন, ভাই আজরাইল, তোমার হাতের যে ওজন আমার উম্মত সইতে পারবে না, আমার উম্মত কমজোর হবে, আমার উম্মত তো দুর্বল হবে, তোমার এই হাতে ওজন আমার উম্মত সইতে পারবে না। ভাই আজরাইল, তুমি মানুষের জীবন মানে কবুজের জান কবুজ করা যে যন্ত্রণা, যে আযাব, এটা সব আমাকে দিয়ে দাও। পৃথিবীর সমস্ত মানুষের জীবন কবুজ, জান কবুজ করার যে মানে কষ্ট, যে ব্যথা, সেটা আমাকে দিয়ে দাও, আমি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা সহ্য করে নিব, তুমি আমার পরে উঠিয়ে নাও, আর এর বিনিময়ে আমার উম্মতকে নাজাত দিয়ে দাও। সুবহানাল্লাহ। ওই সময় কি বলছে? ওই সময় তো উম্মতকে বলে রেখো, কি বলছে যে জান কবুজের সমস্ত আযাব আমাকে দিয়ে দাও, আর এর বিনিময়ে আমার উম্মতকে নাজাত দিয়ে দাও। আল্লাহ রসুলকে ওই সময় আজরাইল আলাইহিস সালাম কি বলেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কথা দিচ্ছি, যাহার আপনার পিয়ারা বান্দা হবে, যারা আপনাকে অনুসরণ করে চলবে, আমি আজরাইল তার হাতে জীবন এমনভাবে মানে কবুজ করব যে তারা বুঝতে মানে মানে পারবে না। যেমন মায়ের কোলে সন্তান দুধ খেতে খেতে ঘুমিয়ে যায়, এই ঘুমন্ত অবস্থায় কখন সে মায়ের মানে ছেলে মুখ থেকে দুধে মানে বুটাটা মানে সরে যায়, সে মায়েও জানতে পারে না, বাচ্চাও মানে জানতে মানে পারে না খো। ঠিক অনুরূপভাবে আমি নিষ্পাপ বান্দাতে যার ওই ভাবু আসানির সহিত মানে কবুজ মানে করবো। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাই চিন্তা করে মৃত্যু সময় ওই উম্মতকে মানে ভোলেনি খো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোবারক দেহে পানি ঢালছিলেন, গোসল দিচ্ছিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ইন্তেকালে সে ধারা শেষ হয়ে গেল যা আর কোনো নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের কারণে শেষ হয়নি। হায়, আপনি যদি আমাদেরকে ধৈর্য ধারণের কঠোর নির্দেশ না দিতেন তাহলে আজ দুনিয়াকে কেন্দ্রে দেখিয়ে দিতাম শোকের বেদনা বিহ্বলতা কাহাকে বলে দেখিয়ে দিতাম। আলী কি বলছে যে আপনি আমাদেরকে ধৈর্য উপদেশ দিয়েছে, যদি না দিতেন তো আমরা কেন্দ্রে পৃথিবীকে দেখিয়ে দিতাম যে কান্না কাকে বলে, হ্যাঁ শোক কাকে বলে। আল্লাহ রসুলের বিচ্ছেদে সাহাবারা এত মানে কান্নাকাটি করতো, যদি আল্লাহ রসুল ধৈর্য মানে তাকে না দিত। মালাকুল মউত যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোবারক রূহ বের করা শুরু করলেন, তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শেষ মুহূর্তকে কাজে লাগালেন, বড় মূল্যবান করে তুললেন। আপন উম্মতকে উদ্দেশ্য করে বললেন, আমার উম্মত নামাজ ছেড়ো না, নামাজের যত্ন নিও, আর অধীনস্থদের প্রতি সবসময় সদাই দৃষ্টি রেখো। নামাজের পর তিনি গুরুত্বপূর্ণ বিষয় হলো অধীনস্থদের হক প্রাপ্য পরিশোধ করা, সঙ্গে সঙ্গে তাদের প্রতি সদাই আচরণ করা। হায়, আমরা উনিশ থেকে বিশ হওয়ার আগেই আমাদের মুখের অশ্লীল বাক্য বানে বাক্য বানে তাদেরকে জর্জরিত করি, অমানুষ হয়ে যায়, তাদেরকে প্রহারক পর্যন্ত করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজ ক্ষীণ হয়ে এলো, তখন সে ক্ষীণ আওয়াজে শোনা যাচ্ছিল নামাজ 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 নামাজ। তারপর বললেন, হে আল্লাহ, হে আমার মহান বন্ধু, আমি আসছি। তার মাথা মোবারক হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার কোলে, তার চোখ দুটি বন্ধ হয়ে গেল। সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল শোকের মাতন। কি ঘর বাড়িতে, কি পথে ঘাটে, মসজিদে, বাজারে, সর্বত্র কান্নার রোল, বুক ফাটা গগন বিদারী আর্তচিৎকার। কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার নিয়ে বেরিয়ে পড়লেন আর বলতে লাগলেন, খবরদার, যে বলবে আমার নবী মারা গেছে আমি তাকে কতল করে ফেলবো।
তিনি মারা যাননি, বরং মুসা আলাইহিস সালামের মতো আল্লাহর দরবারে গিয়েছেন, আবার ফিরে আসবেন, কুফর নিশ্চিহ্ন করবেন, মুনাফিকদেরকে ধ্বংস করবেন। এখন যেই বলবে আমার নবীর মৃত্যু হয়েছে সে কতল হয়ে যাবে। শোকস্তম্ভ হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু দৌড়ে এলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর চাদর ছিল, তিনি চাদর সরালেন, তার মাথা মোবারকে চুমু খেলেন এবং কাঁদতে কাঁদতে বললেন, আয় আমার নেতা, আমার মনিব, আমার বন্ধু, আমার নবী চিরদিনের জন্য চলে গেলেন। হায় আমার হৃদয়ের টুকরো আমাকে ছেড়ে চলে গেলেন। তারপর তিনি মসজিদে চলে গেলেন। সেখানে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর শোকে উন্মত্ত মূর্তি হয়েছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ক্লান্ত কণ্ঠে বললেন, ওমর বসে পড়ুন। সবাই বসে পড়ল, কিন্তু এই প্রথম ঘটল এই ঘটনা। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর কথা অমান্য করলেন, বরং সরাসরি অস্বীকার করে বললেন, না, বসবো না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু মিম্বরে উঠে মিম্বরে গিয়ে উঠলেন এবং অতি তাৎপর্যপূর্ণ একটি ভাষণ দিলেন। দৃঢ় গলায় বললেন, হে লোক সকল, শুনে রাখো, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত করে সে যেন জেনে রাখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে উঠে গেছেন এবং আল্লাহর সান্নিধ্যে চলে গেছেন। তার জন্য মৃত্যু অনিবার্য ছিল আর ঘটে গেছে। আর যে আল্লাহর ইবাদত করে সে যেন জেনে রাখে আল্লাহ তাআলা মৃত্যু থেকে পবিত্র, তিনি চিরঞ্জীব। তারপর তিনি এ আয়াত পাঠ করলেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো একজন রাসূল, তার পূর্বেও অনেক রাসূল গত হয়ে আছে। আলে ইমরান একশো চুয়াল্লিশ। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু পরবর্তীতে সে অবস্থা বর্ণনা করতে গিয়ে বললেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন এই আয়াত পাঠ করলেন তখন আমার কাছে মনে হলো এই আয়াত যেন আজই নাজিল হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এই আয়াত শোনার সঙ্গে সঙ্গে পড়ে গেলেন। এই শোক বিহ্বল অবস্থায় জোহরের ওয়াক্ত হয়ে গেল। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে আজান দেওয়ার জন্য বলা হলো। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আজানের জন্য দাঁড়ালেন। যখন আশহাদু আন্না মুহাম্মদ পর্যন্ত পৌঁছিলেন তখন তার আজান বন্ধ হয়ে গেল। আজানের স্থলে শুরু হলো তার গগন বিদারী আওয়াজে আর্তচিৎকার। মদিনার নারীরাও চিৎকার করে কাঁদতে শুরু করলো। সারা মদিনায় আবার শোকে ভেঙে পড়ল। কাঁদতে কাঁদতে বড় কণ্ঠে আজান শেষ করলেন। সেই আজানই তার শেষ আজান। মিনার থেকে নিচে নেমে এসে বললেন, এরপর আমি আর আজান দিব না। সুবহানাল্লাহ, কি মধুর ভালোবাসা ছিল সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আজকে আমরা সে রাসূলকে মানে ভুলে গিয়েছি। আজকে আফসোস, আমাদের ঘরের ছেলে মেয়েরা সে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম পর্যন্ত মানে জানে রাখো। স্কুল কলেজে পড়ছে কিন্তু নবীর নাম বলতে বলে মানে জানে রাখো। যে শিক্ষা আল্লাহ রাসূল মানে দিয়ে গিয়েছেন উম্মতের জন্য, দুনিয়া আখিরাতের কামিয়াবির জন্য, সে দিনের শিক্ষা সে দিন থেকে আমরা দূরে, মানে দুনিয়ার পেছনে সময় লাগাচ্ছে, দুনিয়ার পেছনে টাকা পয়সা আমরা আমরা খরচ করছি, কিন্তু দিনের শিক্ষার ব্যাপারে আমরা কিন্তু গুরুত্ব আমরা দিচ্ছি না খো। কাল কিয়ামতের মাঠে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কিন্তু পরিচয় দেবে রাখো। আমরা উম্মতি মুহাম্মদ বলে দাবি করতে আমরা পারবো না যদি আমাদের ভালোবাসা আমাদের সে নবীর প্রতি না থাকে। আর ভালোবাসা তো এটাই যে সে নবী রেখে যাওয়ার দিন সেদিনে মেহনত করতে হবে, সে নবীর সুন্নতকে জিন্দা করার চেষ্টা করতে হবে, সে উম্মতের যে ব্যথা ছিল সে উম্মতের ব্যথা আমাদের অন্তরে আনতে হবে। যে তার তো নবী আসবে না, তাই নবী আলা ফিকি, নবী আলা মেহনত আমাদেরকে করতে হবে, মানুষের দাঁড়াতে যেতে হবে, বলতে হবে, এই আমাদের দায়িত্ব, এই সে কাজ। তবে কাল কী হবে, কাল কিয়ামতের মাঠে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সুপারিশ করবে। ওই জন্য আমরা এই মেহনত প্রত্যেক করবো ভাই ইনশাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে যাওয়া যে দিন, সে দিন পৃথিবীতে কায়েম করবার জন্য আমরা সব সময় মেহনতের সঙ্গে লেগেই থাকবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।